আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যাদের পেনিসটা একেবারেই ছোট হয়ে গেছে, আঁকা বাঁকা হয়ে গেছে, একেবারে নরম হয়ে গেছে, কোনোভাবেই শক্ত হচ্ছে না। আজকে আমি এমন একটি মালিশের কথা বলবো। এই মালিশটি যদি আপনি ব্যবহার করতে পারেন, দেখবেন আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি অন্য কেউ ব্যবহার করার জন্য আপনি উৎসাহিত করবেন। তো পেনিস লিঙ্গ ছোট হওয়ার সবচাইতে বড় কারণ হলো যে আমাদের সম্মানিত যুবক ভাইরা যারা অসৎ পথে, বিশেষ করে যারা হস্তমৈথুন করে, এই হস্তমৈথুনের কারণে যে লিঙ্গ একেবারেই ছোট হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, একেবারেই নরম হয়ে যায়। তো এই জন্য সম্মানিত যুবক ভাইদেরকে বলবো, যারা এসব কাজের সাথে জড়িত আছেন, আপনারা সকলেই এসব কাজ থেকে আপনারা একদম বিরত থাকবেন। এই কাজটা করা যাবেই না। এই কাজ যদি আপনি করে যেতে থাকেন তাহলে আপনার দাম্পত্য জীবনে আপনার অনেক অসুবিধা হয়ে যাবে। তো আজকে আমি এই মালিশটির কথা বলবো। এই মালিশটি যদি আপনি নিজেই গড়ে আপনি তৈরি করতে পারবেন, আপনি নিজেই বানাতে পারবেন। আমি যে নিয়মে বলবো এই নিয়মে যদি আপনি বানাতে পারেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোনো হতাশ হতে হবে না, আপনার কোনো দুশ্চিন্তা করতে হবে না। তো আমরা কিভাবে এই মালিশটি তৈরি করব এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। দেখুন, সম্পূর্ণ আল্লাহ পাকের উপর বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে। আল্লাহর উপর যদি আমরা ইয়াকিন রাখি, বিশ্বাস রাখি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এটার সুফল, এটার সফলতা আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। দেখুন, আমি কখনোই আপনার রোগকে দূর করতে পারবো না, ভালো করতে পারবো না যদি আল্লাহ পাক রব্বুল আলামিন না চান। আমি না শুধু ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার, কবিরাজ, যাই কিছু বলেন, তারা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি না চান আপনার রোগ দূর না হোক, তাহলে কেউই আপনার রোগকে দূর করতে পারবে না। আল্লাহ পাক যদি চান তাহলে কোনো মানুষ আপনার রোগকে কখনোই ধরে রাখতে পারবে না। এই কারণে আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আপনাকে আমল করতে হবে, কাজ করতে হবে। তবে অসুস্থতা হলে চিকিৎসা করতে হবে, চিকিৎসা করাও কিন্তু সুন্নত। কারো না কারো মাধ্যমে আপনার অসুস্থতা দূর হবে, এটাই হচ্ছে সিস্টেম, এটাই হচ্ছে মাধ্যম। তো আমরা কিভাবে এই মালিশটি তৈরি করব? এই মালিশটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান নিতে হবে। এক নাম্বার উপাদান নিতে হবে আমাদেরকে অ্যালোভেরা, দ্বিতীয় নাম্বারে আমাদেরকে নিতে হবে ডিম।
তো কিভাবে অ্যালোভেরা কিভাবে আমাদেরকে নিতে হবে এবং ডিম কিভাবে নিতে হবে, ডিম ডিম নেওয়ার পর কিভাবে এই রেসিপি বানাতে হবে, তৈরি করতে হবে, এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই আল্লাহ পাকের কাছে সম্ভব, অসম্ভবকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্ভব করেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান। দেখেন যে এই গাছ, অনেক মানুষ বলে যে গাছের কোনো যে অনেক মানুষ বলে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ইমান নাই। কারণ এই গাছগাছালির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক শক্তি দিয়েছেন, অনেক পাওয়ার দিয়েছেন। ডাক্তার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছ থেকে তারা ওষুধ তৈরি করে। তো আমরা এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যে রেসিপিটা বানাবো অ্যালোভেরা দিয়ে, এখানে আমাদেরকে মনে রাখতে হবে, সতর্ক থাকতে হবে। অ্যালোভেরার অ্যালোভেরার তেল নিলেও হবে না, জেল নিলেও হবে না, আমাকে তরু তাজা একটি অ্যালোভেরার পাতা নিতে হবে। তো অ্যালোভেরার পাতাটি নেওয়ার পর এই পাতা থেকে আমরা খোসাটি পৃথক করে ফেলব এবং ভিতরে যে সাদা সাদা জেলটা থাকে, এই জেলটা আমরা একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো ওই অ্যালোভেরার জেলটা যখন একটা আমরা পাত্রের মধ্যে রাখব, রাখার পরে আমাদেরকে দ্বিতীয় যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটি ডিম নিতে হবে। সেই ডিমটি হতে পারে হাঁসের অথবা মুরগির। তো এই ডিমটি নেওয়ার পর এই ডিমটিকে আমাদেরকে ভাঙতে হবে, কাঁচা ডিমটি আমাদেরকে ভাঙতে হবে। কাঁচা ওই ডিমটি ভাঙার পর ওই ডিম থেকে আমাদেরকে যে ডিমের কুসুমটা থাকে, ভিতরে যে লালটা থাকে, এটাকে আমাদেরকে ফেলে দিতে হবে। অথবা আপনি ওই ভিতরের যে লালটা কুসুমটা থাকে এটা দিয়ে আপনি অন্য কাজও করতে পারেন। আপনাকে নিতে হবে যে সাদা সাদা জেলের মতো থাকে ডিমের, ওই সাদা সাদা জেলটা আপনাকে নিতে হবে। তো ওই সাদা সাদা ডিমের জেলটা নেওয়ার পর ওই আমরা যে অ্যালোভেরার পাতার যে জেলটা রাখছিলাম যে পাত্রের মধ্যে, ওই পাত্রের মধ্যে আমরা ওই ডিমের সাদা ওই জেলটা আমরা ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। তো দেওয়ার পর আমাদেরকে এটাকে একদম ভালো করে মিক্সড করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। তো আমরা যখন এটাকে অ্যালোভেরার পাতার জেল এবং ডিমের জেলটা একসাথে একদম মিক্সড করে নিব, মিশিয়ে নিব, মিশানে মিশিয়ে মিশানো নেওয়ার পর এটা আমাদের রেসিপিটা তৈরি হয়ে গেল। এখন আমাদেরকে কোন নিয়মে ব্যবহার করতে হবে এর বিস্তারিত বলে দেব ইনশাআল্লাহ। আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আপনি যদি আমল করেন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আমি বলতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কখনোই হতাশ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এটার সুফল সফলতা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। কারণ আল্লাহ পাকের রহমত অতি নিকটে, অতি দ্রুত আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে শেষ রাত্রিতে ডাকতে থাকেন, অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, অসুস্থতা হলে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমার রোগ দূর করব, অবশ্যই তোমার অভাব অনটন দূর করব। এই কারণে আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে কখনোই খালি হাতে ফেরাবেন না। তো যখন আমাদের ওই রেসিপিটা তৈরি হয়ে গেল, যখন আমাদের ওই মালিশটা তৈরি হয়ে গেল, এখন আমরা কোন নিয়মে ব্যবহার করব। আমরা এই মালিশটা আমাদেরকে প্রতিদিন দুই টাইম, দুই সময় আমাদেরকে ব্যবহার করতে হবে। এক নম্বর সময়টি হচ্ছে আমাদেরকে প্রতিদিন সকালে ব্যবহার করতে হবে, দ্বিতীয় নাম্বারে আমাদেরকে ব্যবহার করতে হবে রাত্রে ঘুমানোর আগে। তো রাত্রে সকালে যখন আমরা ব্যবহার করব, সকালে কেন আমরা ব্যবহার করব? কারণ সকালে আমাদের লিঙ্গে রক্ত সঞ্চালন বেশি হয়, এই কারণে আমরা সকালেই ঘুম থেকে উঠে আমরা আমাদের ওই লিঙ্গের মধ্যে, পিনিসের মধ্যে আমরা উপর থেকে নিচের দিকে আমরা পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত এভাবে আমরা মালিশ করব। ঠিক অনুরূপ আপনি রাত্রেও পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত আপনাকে এভাবে মালিশ করতে হবে। আপনি যদি যতই আপনার যত বড়ই সমস্যা হোক, আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্যাটি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। এভাবে যদি আপনি এক থেকে দুই মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন, নিজেই গড়ে তৈরি করে, এভাবে যদি আপনি এক থেকে দুই মাস পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার, আমল করার তৌফিক দান করুন, আমিন।